হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি এখন বানাবো দই কাতলা, দেখতে পাচ্ছ, তার জন্য কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি। তো চলো রান্নাটা করে নিই, তারপর পুরো কমপ্লিট করে দেখাচ্ছি।
আমার দই কাতলা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার খেয়ে এরা বলবে যে কেমন টেস্ট হয়েছে। ফুল বানিয়েছে লঙ্কা দিয়ে, এই যে ফুলটাকে একটুখানি ভালো করে দেখা, যা ছিঁড়ে গেল। আমার তরফ থেকে জানাই তোমাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবার বছরটা খুব ভালো কাটুক। এই মাত্র আমি স্নান করে এলাম, মাথায় গামছা জড়ানো আছে দেখতেই পাচ্ছ। আর এটা হলো আমার নতুন নাইটি পয়লা বৈশাখের। আজকে অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাই চলো। গবলু সোনা খাচ্ছে এখন, দেখে নাও। পায়েস দিয়েছে ওকে আজকে, স্পেশালি পায়েস করে দিয়েছে। এই যে সেই দই কাতলা, খেতে বসবে সবাই।
তারপর আমরা খাওয়া দাওয়া করে একটা জায়গায় এসেছিলাম, একটা জায়গায় বলতে একটা মন্দিরে এসেছিলাম। বাপির যেহেতু শরীরটা খুবই খারাপ যাচ্ছে, তাই জন্য আমরা বাপির নামে একটা ভোগ দিয়েছিলাম। ভোগ মানে ভোগ মানে শিরোমুরগির ভোগ, তো সেখানে এখন ভোগটা নিতে এসেছিলাম।
ভোগ নিয়ে তো সব অনেকক্ষণ আগেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। বাড়িতে এখন বসে আছি, জামা টামা সবই চেঞ্জ করে নিয়েছি, আবার আগের নতুন নাইটি পরে নিয়েছি। তো আজকের ব্লগটা সেরকমভাবে কিছু কন্টিনিউ করা হয়নি, কারণ বাড়িতে সবারই মাথায় একটা টেনশান, মানে প্রচুর টেনশানের মধ্যে দিয়ে আমাদের দিন কাটছে। আজকে যে বছরের প্রথম দিন, যে ভালোভাবে কাটাবো আনন্দ করে, সেরকম কিছু ব্যাপার নেই। ওই খাওয়া দাওয়াটাই মানে অনেকদিন থেকে প্ল্যান করা ছিল, সেহেতু ওটাই সেই জন্য হয়েছে, সেটাও হতো না। কালকে রাত্রে মানে মাছ যে আমাদেরকে দেয়, তো বলা ছিল, তো উনি পাঠিয়ে দিয়েছেন, তাই জন্য হলো। নইলে তো কোনো প্ল্যান মানে ক্যান্সেল হয়েছিল যে হবে না বলে, মাছটা পাঠিয়ে দিয়েছে বলে তাই জন্য ভাবলাম যে করি। দই কাতলাটা আমি অনেকদিন ধরেই বানাবো বানাবো ভাবছিলাম, বানানো আর হচ্ছিলো না। তো আজকে যে বানাবোর কথা ছিল, তারপরে এরকম বাড়ির পরিস্থিতির জন্য আর করা হয়নি, ভাবছিলাম করবো না। মাছটা যেহেতু পাঠিয়ে দিয়েছে আর তাই জন্য আর করেই ফেললাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পেয়েছো। তো বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, তাই জন্য ব্লগটা কন্টিনিউ করিনি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।